দেখো তোমরা সবাই মিলে, এখানে কাঁঠাল ভাঙা হচ্ছে একদিকে, আর একদিকে খাওয়া হচ্ছে। এই যে কাঁঠাল ভাঙা হচ্ছে, আর এইদিকে সব খাওয়া হচ্ছে।
মধু কোষ, মধু, মধু।
একেবারে পুরো দেখো তোমরা সবাই দেখো কি সুন্দর ভাবে।
Heavy, heavy.
খেলেই পাগল, খেলেই পাগল।
দেখেছো তোমরা সবাই কি সুন্দর একেবারে। এই দেখো কাঁঠাল, এই কাঁঠাল খাচ্ছে সবাই মিলে, সবাই মিলে খাচ্ছে। এই দেখো সবাই খাচ্ছে, আর এ শুধু তুলে তুলে দিচ্ছে, কাঁঠাল ভাঙছে আর তুলে তুলে দিচ্ছে, আর এ শুধু খাচ্ছে বসে বসে, এ শুধু বসে বসে খাচ্ছে। সবাই দেখো তোমরা সবাই দেখেছো? দেখো পুরো দমে একেবারে ফুল চলছে, ফুল ফুল চলছে। এই যে টুপি, একটু মাথাটা উঁচু করো,
মাথাটা উঁচু করো।
মধু, মধু।
হ্যাঁ, এই কি সুন্দর একেবারে।
কি রে, ওই কি রে, মধু, মধু।
নে, বল, বল।
ওই কি রে, ওই কি রে, মধু, মধু।
একদিকে ভাঙা হচ্ছে, আরো একটা ভাঙা হবে কাঁঠাল এখন। আরো একটা কাঁঠাল নিয়ে আসো, আরো একটা ভাঙা হবে।
ঠিক আছে।
এমন।